আম্মু, তুমি কার সাথে জানো মোবাইলে কথা বলো, বলো যে ডিভোর্স দিব, তালাক দেবো, ওটা আবার কি?
চুপ করো, ছোট মানুষ, এগুলা কি? ঘুমাও।
আম্মু ঘুম ধরছে না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
তুমি যখন বাসায় থাকো না, তখন আম্মু কার সাথে যেন কথা বলে, আর আরো বলে যে তোমাকে তালাক দিবে, ডিভোর্স দিবে, তোমার ভাত খাবে না।
হ্যাঁ, কি
আচ্ছা বাবা, আম্মু যদি ভাত না খায় তাহলে রুটি খেতে দিবে, তবুও যেন আম্মু না যায়।
বোমা, বোমা,
কি হয়েছে? ডাকেন কেন?
মা তুমি একটু উঠানটা ঝাড়ু দাও, আমি রান্না বান্নাগুলা করি গি।
আপনার তো সাহস কম না, আপনি আমাকে ঝাড়ু দিতে বলেন? হ্যাঁ, এমনি আপনার বাসায় আসি এইটাই অনেক, 2 দিন পর চলে যাব। আমি আর কয়দিন আছি, আমাকে আর একটা কাজের কথা বলবেন না আপনি। আমার মতো একটা মেয়ে আপনার এই ফকিন্নি কুলাঙ্গার একটা ছেলের সংসার করতেছে, এই তো আপনার জন্য অনেক পাওয়া। 14 পুরুষে দেখছেন আমার মতো বউ, আবার আমাকে কাজের কথা বলেন। কলেজে পড়তে কত কোটিপতির ছেলে পেলে আমার সাথে ঘুর ঘুর করছে আমার পেছনে, তাদের পাত্তা দেয় না। আমার বাপের কথা আমি এই বাড়িতে এসে বিয়ে করতেছি, আপনাদের ঘরে সংসার করতেছি, এই তো অনেক। আবার কথা বলেন, আমাকে কাজের কথা বলেন আপনি, না? যত সব। চলো।
কি ব্যাপার বোমা, আজ কয়দিন ধরে দেখতেছি খুব খারাপ ব্যবহার করতেছে, খালি বারবার কয় চলে যাব চলে যাব। এসব কথা শুনে তো আর ভালো লাগে না। না, আমি একাই ঝাড় দেই।
মা, কি হয়েছে তোমার?
না বাবা, কিছু হয়নি।
আচ্ছা, কিছু যদি নাই হবে তাহলে পরে তুমি কাঁদতেছো কিসের জন্য? আমার কাছে কও,
না বাবা, আজকে সকাল থেকে মনটা খুব খারাপ। বোমাকে বললাম যে বোমা তুমি উঠানটা ঝাড়ু দাও, আমি রান্নাগুলা শেষ করি। বোমা আমাকে দুনিয়ার কথা শোনালো, আর বলতেছে আর কয়দিনই তো আসি। হঠাৎ করে বোমা সংসার ভাঙার কথা কইল, আমি বুঝলাম না।
কি বলো এসব? তার মানে সারা যে কথাগুলি বলছে এই সেইগুলি তাহলে কি সত্যি?
কি বলছে Sarah?
আচ্ছা তাহলে পরে তুমি শোনো। আচ্ছা তুমি কোথায় নিয়ে যাচ্ছ? আমি তো বুঝতে পারতেছি না।
আসো, না হলে মা শুনে ফেলবে।
আচ্ছা তোমার মা শুনে ফেলবে মানে কি কথা বলবে, কি এমন কথা? তুমি আমাকে এখানেই বলো তো বাবা। আচ্ছা আমরা তো এখন বাড়ি ছাড়া অনেক ফাঁকে, বলো এইখানেই বলো।
তুমি যখন বাসায় থাকো না, তখন আম্মু কার সাথে যেন কথা বলে, আর আরো বলে যে তোমাকে তালাক দিবে, ডিভোর্স দিবে, তোমার ভাত খাবে না।
হ্যাঁ,
আবার বলে যে আমাকে নিয়ে যাবে, টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে যাবে। আমি না আমাকে বললাম ডিভোর্স কি তালাক কি, আম্মু না আমাকে বকা দিয়েছে। আচ্ছা আব্বু, ডিভোর্স কি তালাক কি বাকি?
শোনো আম্মু, এসব নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, এটা তুমি বুঝবে না।
আচ্ছা বাবা, আম্মু যদি ভাত না খায় তাহলে রুটি খেতে দিবে, তবুও যেন আম্মু না যায়।
আচ্ছা ঠিক আছে মা, চলো আমরা এখন আবার বাড়িতে যাই। শুনলে তো ব্যাপারটা, আসলে তোমার কথা আর সারার কথা দুজনের কথা একসঙ্গে মিল করে দেখতেছি, আসলেও তোমার বৌমা আমাকে ছাড়িয়ে চলে যাবে।
বাবারে, আমি তো অত শত বুঝিনি, কিন্তু ইদানিং ধরে দেখতেছি বৌমা সেই বাগানে ফোনটা নিয়ে যায়। আমি মনে করি কি ওর বাপ মার সাথে মনে হয় কথা কয়, আবার মাঝে মাঝে হাসি হাসি কথা কয়। আমি এইবার গা বুঝলাম যে সারা তো ঠিকই বলেছে, কিছুটা আমি আঁচ করতে পারতেছি বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি, চলো তুমি বাড়ির মধ্যে চলো, আসো।
আম্মা, আপনাকে না কতবার মানা করছি আপনি থাল বাসন নিয়ে যাবেন না কলের পার।
কি হয়েছে? আরে বাবা, আমি যদি বসে বসে খাই তাহলে মোটা হয়ে যাব, একটু কাজকর্ম তো করতে হবে নাকি?
থাক, আপনি মোটা হন, আপনি এই সংসারের জন্য অনেক কিছু করছেন, এখন একটু আমাকে করতে দেন।
তুমি তো বাড়ির সব কাজই করো, আমাকে তো কোনো কাজই করতে দাও না, অন্তত এইটুকু করতে দাও।
না আম্মা, আপনি এখন শুধু 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রেস্ট করবেন আর ঘুরে বেড়াবেন, আর এসব কাজ আপনার করা লাগবে না, আপনি ঘরে যান।
এই তোমার লক্ষ্মী বৌমা, আসলে এরকম বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে যাই।
আচ্ছা আম্মা।
বোমা, বোমা, ও বোমা,
জি আব্বা, ডাকতেছেন?
মারে ওই একটু মগায় করে পানি নিয়ে আসো তো, কেঁদো লাগেছে পায়ে, আসার সময় একটু পাটা ধোবো, যাও।
আচ্ছা আব্বা, আপনি দাঁড়ান, আমি আনতেছি।
আচ্ছা। রনির মা, রনির মা কই? দাও।
আব্বা আপনি দাঁড়ান দাঁড়ান, আমি ধুয়ে দিই।
আরে আমার, আমার, আরে বাপরে, থাক থাক, পাগল মেয়ে, থাক থাক থাক, হয়েছে থাক। তোমার শাশুড়ি কোনে?
আম্মা ঘরেই আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে। পাগল মেয়ে। এ রনিমা, রনির মা, এ কই তুমি? এ রনিমা,
কি হয়েছে?
আর শুনে না, আসার সময় ওই যে কেদা একটু লাগেছে পায়ে, এসে বোমা করলাম, বোমা এক মগা পানি দাও একটু পাটা ধুই। তোমার বোমা কি করলে জানো?
কি করলো?
মানে নিয়ে আসি আমার হাতে দিবিলা, আমি পাটা দেবো না। সে কথা আব্বা আমি আপনার পাও ধোয়া দিই, সে জোর করে পাও ধোয়া দিলে জানো।
শুধু এটা না, এই যে সারাটা দিন যে আমি বাসায় থাকি, একটা কাজও আমাকে করতে দেয় না। খালি বলে এখন আপনি রেস্টে থাকবেন, নামাজ কালাম পড়বেন, আমি সব রান্না বান্না করে আপনার সামনে ধরবো, আপনি শুধু খাবেন।
আসলে কি রনির মা, বৌমাটা না অনেক গুণবতী, বুঝছাও? ওই দেখলে আমার খুব মায়া লাগে। আসলে আল্লাহ পাক আমার ঘরে একটা এইরকম বৌমা মিলায় দিবি আমি কল্পনাও করিনি।
সত্যি আমাদের ভাগ্যটা অনেক ভালো।
যাই হোক, এতদিন তো স্বামীর সেবা করার সুযোগ পাওনি, এখন স্বামীর সেবা করা লাগবে। এই রনির মা, খাইতে দাও, খিদা লাগেছে।
বাবা, আমি মনে হয় সেবা করিনি, আরেকজন এসে করছে, তাই না? শোনো, এখন যতই তুমি বলো না কেন, এই রনির মা খাইতে দাও, আমি কিন্তু দেব না, বৌমাই দেবে।
আসলে খিদা লাগেছে, চলো খাইতে দাও, চলো।
আচ্ছা আচ্ছা।
জানো, তোমাকে না দেখে আমি একটা মুহূর্ত থাকতে পারি না, শুধু তোমাকেই দেখতে ইচ্ছা করে।
ওগো,
আচ্ছা রাখো তো, আমি একটু পরে কথা বলতেছি। এই কে হয়েছে রে?
তুমি কার সঙ্গে কথা বলতেছো?
আমি কার সঙ্গে কথা বলতেছি সে কৈফিয়ত কি তোকে দিতে হবে? তুই এখানে কিসের জন্য?
আচ্ছা, তুমি আমার সঙ্গে ইদানিং ধরে এত বাজে ব্যবহার কেন করতেছো?
তোমার সাথে কিরকম ব্যবহার করব, গালে তুলে তুলে খাওয়াবো, তো দেখলে না চোখ জ্বলে আমার। তুই যা, আমার চোখের সামনে থেকে চলে যা, না কিন্তু খারাপ কিছু হয়ে যাবে।
আমি তো তোমাকে ডাকতে আসছিলাম, আব্বা আম্মা তোমার জন্য অপেক্ষা করতেছে, খাবার খাবে, আসো।
তুই খা, আব্বা আমার সাথে তুই খা, এখান থেকে যা, যা বলছি, যা। শালা মুডটাই নষ্ট করে দিল। কত সুন্দর রোমান্টিক কথা বলতেছিলাম।
এই ঘুমাও।
আম্মু ঘুম ধরছে না। আম্মু, তুমি কার সাথে জানো মোবাইলে কথা বলো, বলো যে ডিভোর্স দিব, তালাক দিব, ওটা আবার কি?
চুপ করো, ছোট মানুষ, এগুলো কি? ঘুমাও, পা বেশি পাকনা হয়ে গেছে। চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এত আপন, আমার তো আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা আমার সঙ্গী।
আসো আসো তো তুমি।
কি হয়েছে ডাক? আরে না,
শোনো, তোমাকে আমি একটা কথা কওয়ার জন্য জায়গায় দেখলাম, বাড়ির মধ্যে কি কোয়া যায়, বেটার বউ আছে না?
ও কো।
আরে বৌমার সাথে তো কথাই কোয়া যাচ্ছে না। কালকে কইলাম যে উঠিনটা একটু ঝাড় দাও, সে সেই রাগ দেখালে আমার পর। আমি কিচ্ছু করে পারবো না নে, আপনার বাড়িকে আমি কাজ করার জন্য আইছি। সে কি দুনিয়ার কথা জানো, আবার কি কথা জানো, আপনার বাড়িতে আমি বেশি দিন থাকবো না নে, এসব কথা কছে কত।
তাই তো কই, আমার নাতনি ও মা করছে, দাদু আমার আম্মু না, আমার আব্বু যখন বাড়িতে না থাকে কার সাথে যে নিচে হাসি হাসি কথা কয়, মোবাইলে চুমে খায়, আবার করছে আসতেছি। এটা তো আমি আর কিছু বুঝিনি দাদু, আমার আম্মু এরকম করে। তো শোনো, তুমি একটু চোখে চোখে রাখো এখন, ঠিক আছে? দেখো কি হয়।
চোখে চোখে তো রাখবো জানো না, আমিও মাঝে মাঝে দেখি ওই বাগানের দিক মোবাইলটা নিয়ে যায় কথা কয়। আমি মনে করি যে ওর বাপ মার সাথে কথা কয়, কিন্তু কথার ঢং তো দেখো নাই, ওই নাতি যা কয় ওইগুলাই করে জানো।
তো যাই হোক যাই হোক, এখন চোখে চোখে রাখা লাগবে। আমিও বাজারে যাই দেরি করি, আর দেরি করবো না, টপ করে চলে আসবো। চলো যাই, যাও।
আচ্ছা চলো।
কি ব্যাপার?
তো তুমি কি হলো, মাঠে যাওনি?
না যাবো, এই নতুন শাড়ি পরেছো দেখি।
হ্যাঁ, খুব ইচ্ছা হচ্ছিল তাই। কেন, আমি ভালো লাগছে না আমাকে?
না ভালো লাগছে, পরেছো ভালো হয়েছে। আচ্ছা ওই সারা কই?
সারা ঘরে খেলছে।
ও আচ্ছা, আর আব্বা আম্মাকে তো দেখতেছি না।
ওই আব্বার একটু শরীর খারাপ তো, মা ডাক্তারের কাছে নিয়ে গেছে আব্বাকে।
কি বলো, আব্বা অসুস্থ, তাহলে পর ডাক্তার কাছে নিয়ে গেছে, আমাকে বলবে না?
আরে না, অত চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আর আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি মাঠের কাজগুলো সারিয়ে আসি। দুইটা লোক নিছি তো, তাদের সাথে আমার থাকতে হবে।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো।
এই সুযোগেই আমার বের হয়ে যেতে হবে। যাই।
রনি,
আরে তুমি আসছো, আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, কোনো খবর নাই তোমার, এত লেট করলা কেন?
কিন্তু জানো আমার একটা ব্যাপারে খুব চিন্তা হচ্ছে।
কি বিষয়?
আমি শুধু তোমার কথার উপর বিশ্বাস করে স্বামী সংসার সব কিছু ছেড়ে সারাকে নিয়ে কিন্তু চলে আসছি। এখন তোমার বাসায় আমার মেয়েটাকে মেনে নিবে তো?
আরে শোনো, এসব বিষয় নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সবকিছু আমার উপর ছেড়ে দাও, সব ঠিক হয়ে যাবে। আর চলো আসো।
কি ব্যাপার, আপনি এখানে একা একা কাঁদতেছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে আপনি এখানে কাঁদতেছেন একা একা গাছ ধরে, কোন সমস্যা নাকি?
আপনি কে?
আমাকে আপনি চিনতে পারবেন না, আমাদের গ্রাম হচ্ছে পাশের গ্রামে আমার বাড়ি।
আমার কষ্টের কথা আপনার শুনে আপনার মূল্যবান সময় নষ্ট করার দরকার নেই, আপনি আপনার কাজে যান।
না তারপরেও আপনি কাঁদতেছেন, আসলে আমার বিষয়টা জানতে খুব ইচ্ছা হচ্ছে, মানে কি হয়েছে আপনার যদি বলতেন। সমস্যা নাই, আমার হাতে অনেক সময় আছে।
কি বলবো আর আপনাকে, আমার ভাগ্যটাই খারাপ। আমার যেখানে বিয়ে হয়েছে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো ছিল, কিন্তু যার কাছে গেছি, যাকে নিয়ে সংসার করতে গিয়েছি, সেই তো ভালো না, আমার হাজবেন্ডই ভালো না।
মানে কি হাজবেন্ড ভালো না, সে কি আপনাকে মারধর করে নাকি?
মারধর করলে তো হতোই। আমার স্বামী আর এক নারীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে, আর আমাকে তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে।
ও
আমি আমার বাবার বাড়িতেও গিয়েছি, আমার বাবাও বাড়ির থেকে বের করে দিয়েছে। বলল তুই সংসার করার মেয়ে না, দোষ তোরই, তোর দোষ না হলে কেউ কি তোকে এইভাবে বাড়ির থেকে বের করে দেয় তালাক দিয়ে? এখন আমি কোথায় যাব বলেন?
ও, আপনি তো অনেক দুঃখ, আমারও তো অনেক দুঃখ আছে। আপনি মেয়ে মানুষ, আপনি কান্না করে দুঃখটা হালকা করতে পারেন, কিন্তু আমরা তো ছেলে মানুষ, আমরা চাইলেও কান্না করতে পারি না, আমাদের ভিতরে অনেক কষ্ট থাকে।
আপনার দুঃখ, আপনার আবার এত কষ্ট কিসের?
হ্যাঁ, আমার কথা শুনবেন?
তাহলে শোনেন, আমারও একটা সুখের সংসার ছিল, আমার একটা ছোট্ট মেয়ে ছিল। আমার বউ অন্য একটা ছেলের সঙ্গে সম্পর্ক করে বাচ্চাকে নিয়ে চলে গেছে।
কি বলেন, আপনার বউ বাচ্চাকে নিয়ে চলে গিয়েছে? আচ্ছা, আপনার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম মৌ।
মৌ। আচ্ছা, আপনার মেয়ের নাম কি Sarah?
হ্যাঁ হ্যাঁ Sarah, আপনি জানলেন কি করে?
জানবো না? আরে আমার স্বামী তো আপনার বউকে নিয়ে বাড়িতে তুলছে।
কি? তার মানে আপনার স্বামীর নাম রনি?
হ্যাঁ।
কি বলেন? তাহলে পরে আপনার সঙ্গেও অনেক খারাপ ব্যবহার করছে আপনার স্বামী, আর আমার বউকে নিয়ে গেছে। তবে শোনেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যদি মনে কিছু না করেন।
জি বলেন।
দেখেন, আমার সংসারটাও রনি ভাঙছে, আপনাকেও বাড়ি থেকে তাড়া দিছে। আমরা কি দুজন এক হতে পারি না? আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি যদি রাজি থাকেন।
এটা আপনি কি বলতেছেন? আপনার পরিবার মেনে নেবে?
অবশ্যই মেনে নেবে। মেনে নেবে না কেন? আমি বুঝাবো আমার পরিবারকে। তাহলে কি আপনি রাজি?
আমার দিক থেকে কোনো সমস্যা নেই, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। তাহলে চলেন, আমরা এখনই বিয়ে করব, কাজী অফিসে যাব। আসেন আসেন, আমার সাথে আসেন। এই যে আসো, এই যে এই যে এটাই আমাদের বাড়ি। আসো, এইখানে দাঁড়াও, আমি ডাকছি। মা, আব্বা।
কে
আমি।
কি রে বাবা?
তুমি কি রে বাপুরে?
আব্বা,
Tasir, কে এটা?
এইটা তোমার বৌমা। আমি আজকে কাজী অফিস থেকে নিয়ে বিয়ে করে নিয়ে আসছি।
কাজী অফিসে তুমি বিয়ে করে নিয়ে আসলো মানে?
শোনো, সব কথা আমি বলবো, আগে বাড়ির মধ্যে চলো, ও সব কথা আমি খুলে বলবো কি কি হয়েছে।
আচ্ছা
আসো।
দাদি।
এই কে তোর দাদি? বলছি না আমাকে দাদি বলে ডাক দিবি না? কত সুন্দর বৌমা ছিল আমার বাড়িতে, হ্যাঁ, রূপে গুণে সব দিক দিয়ে ঠিক ছিল, শুধুমাত্র তোর মার কারণে আমার ছেলে ওই বৌমাটাকে তালাক দিছে। আবার দাদি ডাকতে আসছিস, যা ভাগ। আমার মান সম্মান বলতে কিচ্ছু রইলো না, সমাজে মুখ দেখাতে পারি না। যে করেই হোক আজকে এর একটা বিহিত করতেই হবে।
এই রনি দাঁড়া,
কি হয়েছে মা?
কি হয়েছে? তুই যে কাজটা করছিস তা তো ভালোই করছিস, কখনো তো আমাদের সম্মানের কথাও চিন্তা করিস নাই, আমাদের কথাও চিন্তা করিস নাই। ঘরে একটা সুন্দর বৌমা ছিল, সেটাকে বিদায় করে দিছিস, আর একজনের বউকে হাত ধরে শ্বশুর করে ঘরে নিয়ে আসলি, একবারও চিন্তা করলি না। সেটাই ভালো কথা, আমি সেটা নিয়েও কোনো মাথা ব্যথা করি না, কিন্তু আমার মাথা ব্যথা হচ্ছে বৌমাকে আমি মানিয়ে নিতে পারবো, কিন্তু ওই ছোট মেয়েটাকে আমি মানিয়ে নিতে পারবো না।
মা ও তো ছোট, ও তো অবুঝ, কি করবো বলো, ওকে মানাই নাও।
কেন? ওটা কার ওরসজাত সন্তান সেটা আমি জানি না, কেন আমি মানিয়ে নিব? আমাদের ফ্যামিলিতে একটা সম্মান আছে, তুই যা করছিস সেজন্য তো সম্মান শেষ, কিন্তু আমি চাই না যতটুকু আছে ততটুকু শেষ হয়ে যাক। আর শোন, আজকের মধ্যেই এই মেয়েটাকে ওই বাড়িতে রেখে আসবি। আর তুই তো ভালো করে জানিস তোর বাপ কেমন, তোর বাবা আমার সাথে অনেক কথা বলেছে, যদি এটা না করিস তাহলে তোর বাবার খারাপ হতে কিন্তু এতটুকু সময় লাগবে না। আর এইটুকু তোর মাথায় ঢুকে নাই যে মেয়ে কিনা একটা স্বামী ছেড়ে তোর হাত ধরে এই বাড়িতে আসছে, সে যে আর একটা ছেলের হাত ধরে চলে যাবে না তার কি মানে আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
দেখি না, আমি যেটা বললাম সেটাই হবে। আজকের মধ্যে এই মেয়েকে এই বাড়ির থেকে তাড়াইতে হবে, এটাই আমার শেষ কথা।
আচ্ছা তুমি এনে চিন্তা করো না, আমি দেখতেছি ওর সাথে কথা বলে। মো মো,
কি হয়েছে, ডাকো কেন?
আসলে কথাটা কিভাবে বলি না বলে তো আর পারতেছি না, আমি তো খুব বিপদে পড়ে গেছি। আব্বা মা না তোমার মেয়েটাকে মেনে নিতে চাচ্ছে না, তোমাকে মেনে নিতে চাচ্ছে, কিন্তু বলতেছে তোমার মেয়েটাকে এ বাড়ি থেকে বের করে দিতে। আমি কি করি বলো তো? আর তুমি একটা ব্যবস্থা করো, না হলে তার কিছু ঠিক থাকবে না। আর আমি তো বেকার, কোনো কিছু করি না, তোমাকে নিয়ে যে বাসায় থাকবো সে অবস্থাটাও নাই। যাও তুমি তোমার মেয়েটাকে ওই বাড়িতে রেখে আসো।
আমি রেখে আসবো কেমন হয় না, আবার তুমি যাবে সেটাও তো ভালো দেখায় না। তার চেয়ে আমি বলি কি, তুমি না হয় আব্বাকে দিয়ে ওকে ওই বাসায় পাঠায় দাও নাকি?
তুমি একদম ঠিক কথা বলছো। যাই আমি আব্বার সাথে কথা বলি, দেখি কি করা যায়। আব্বা।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ একটা কথা বলতে চাইলাম,
হ্যাঁ বল।
তা কিভাবে যে বলি আসলে।
আমতা আমতা করছিস কেন? কি কি কথা বল।
ওই যে আমার যে মেয়েটা আছে না, ওই মেয়েটাকে না বাড়িতে রেখে আসতে চাচ্ছি, কিন্তু আমার তো যাওয়া সম্ভব না, আর মৌয়েরও তো যাওয়া সম্ভব না।
হুম,
এখন যদি
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। ওই মেয়েকে তুই যে মানে রাজি হয়েছিস এবার থেকে তাড়ানোর জন্য অনেক ধন্যবাদ তোকে। ওই মেয়েকে আমি রেখে আসবো, বল কোথায় রেখে আসবো?
ওই যে উত্তরপাড়া গফুরের বাড়ি আছে না, ওইটাই ওদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রেখে আসবো, যা।
আচ্ছা ঠিক আছে।
তাসিরের বাপ, তুমি এই জায়গা বসে রইছাও আর আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি তোমার। চায়ের দোকানে পর্যন্ত লোক পাঠাইছি যে কোনে গেছে তোমার চাচা, খুঁজে আনো।
বাড়ির ভিতরে আর ভালো লাগে না। এর আগে বড় বেটার বউটা অশান্তি অশান্তি জ্বলে গেছি, আবার তো বিয়ে করে নিয়ে আসলে এই বউটা এখন তো কি হবি কি আল্লাহ জানে, আমার মাথায় কোনো কাজ করে না।
না, এই বউটা ভালোই আছে দেখলাম, বুঝলে?
হ্যাঁ
আর আগের বউটা যে কি করলি।
দাদু দাদু, ওই দেখো ওখানে দাদি আর দাদু বসে আছে।
ও, ওটা তো দাদি আর দাদা না? চল আয়। না ভাই বলছিলাম, এটা কি আপনার লাতি না?
কি ভাই, সালাম আলাইকুম। আমার লাতি ছেলে কিন্তু এখন আর নাই, নাই এখন লাতে।
এখনো আছে? যাও ভাই শোনেন, আমার সাওয়াল উর্মাক লিয়ে গেছে, বিয়ে করে নিয়ে গেছে। তো বিয়ে করে নিয়ে গেছে আমি মেনে নিলাম, কিন্তু এই বাচ্চাকে মেনে নিতে রাজি নেই, কারণ আপনার সাওয়ালের মেয়ে, এই দায়িত্ব আপনার।
আমার সালের মেয়ে হোক কিন্তু ওর মার সাথেও থাকবে, ওর মা হোক নিয়ে গেছে, আমি আর এরা কিরকম আপনি নেন তো।
পাগল হয়েছেন নাকি? এটা কি আমার লাতি নাকি? লাতিটা আপনার, আপনার কাছে রেখে দেন ভাই। আমি এসব ঝামেলা মামেলা পছন্দ করিনি। ঘটনা হচ্ছে আমি নিরীহ মানুষ, আমার মতন থাকতে দেন। আপনার সাওয়ালের মেয়ে আমি বাড়িতে নিয়ে যা ভাত কাপড় দিয়ে মানুষ করবো, তাই না? ওরাম হবি না নে। আপনি কি করবেন আপনি দেন না।
এই শোনেন, এই ভাই শোনেন, আরে জঙ্গলে নিয়ে আমার গাড়ির পর চাপা দিতে চলে গেলেন, এ আমার আর লাতি নাই।
এই তোমার মা এখনো ওই বাড়িতে যায় নাই, ওই দেখ তোর দাদা যাচ্ছে, দাদার পিস পিস যা যা।
দেখা যাচ্ছে এখন, যা জঙ্গলে নিয়ে রাখবো না নাকি? হ্যাঁ যত সব, চলো তো আবার এসে পড়বি নি আমার সাথে সাথে।
আসো তো।
বাবু কান্দতেছ কে শোনা?
আমার না কেউ নেই, আমার মা ছিল, মারও বিয়ে হয়ে গেছে, এখন আমার কেউ নেই।
আরে খালি আমার বাড়ির আমার তো কেউ নাই, নাতি লুটকি আমার বাড়ি থাকবে, আমি তো মানুষ করবো।
আচ্ছা ঠিক আছে।